সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। আপনাদেরকে নিয়ে আসছি চব্বিশ কোরবানির উপযুক্ত শাহিওয়াল জাতের গরু দেখানোর জন্য। আজকের এই গরুগুলো দেখাবে আমাদেরকে আমাদের জিয়া ভাই। তো চলুন জিয়া ভাইয়ের সাথে কথা বলি এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
আল্লাহ ভালো রেখেছে। তা আজকে কালেকশন কয় পিস?
আজ কালেকশন আছে ভাই বারো পিস।
বারো পিস।
জি ভাই।
সবই দেখছি একই সাইজের গরু নিয়ে আসছেন।
জি ভাই,
আচ্ছা, এগুলো কি একদিনে কালেকশন করতে পারেন না দুই একদিন লাগে?
এ দু একদিন লাগে ভাই কালেকশন করতে, একদিনে তো আর হয় না ভাই।
দু একদিন লাগে, একদিনে তো হয় না, অনেক গরু দেখতে হয় নাকি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো আসেন আপনার গরুগুলো আমরা দর্শকদেরকে তাহলে দেখাই। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা একটা লাল টকটকে গরু, বেশ লম্বা ফ্রেমের গরু, নাভি কম্বল ঝুলন্ত আছে। কোন জাত এটা?
এটা একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
জি ভাই, এটা দাঁত পড়ে গেছে ভাই,
এটার দাঁতের কি পরিস্থিতি? দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, দাঁত যেহেতু পড়ে গেছে তাহলে ওজন কেমন হবে?
চার মণ তিরিশ কেজি ওজন ভাই।
মানে পাঁচ মনে দশ কেজি কমে যাবে।
জি ভাই। জি ভাই,
আচ্ছা, দামটা কেমন কি রাখবেন?
এটা এটার দাম রাখছি ভাই এক লক্ষ সাতাশ হাজার।
এক লক্ষ সাতাশ হাজার টাকা। দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই। জি ভাই, সুযোগ আছে।
তো বন্ধুরা প্রথম কালেকশন এটি। চলেন পরবর্তী দ্বিতীয় কালেকশনটা নিয়ে কথা বলি। জিয়া ভাই, দ্বিতীয় কালেকশনটা একটা লাল টকটকে একদম খয়েরি কালার গরু, কোন জাতের?
জি ভাই, এটা একটা শাহিওয়াল বিড়ালের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
আচ্ছা, দাঁতের কি অবস্থা? দাঁত পড়ে গেছে।
জি ভাই,
দর্শক দেখতেই পাচ্ছেন দাঁত পড়ে গেছে, শিং মাথা দেখলেই বুঝতে পারবেন, শিং যে পাকা এটা দেখলেই বোঝা যায়। এখন জিয়া ভাইয়ের কাছে আমার প্রশ্ন, এই গরুটার ওজন কেমন হবে?
এটা পাঁচ মনে দশ কেজি শর্ট হবে ভাই।
এটাও পাঁচ পনেরো দশ কেজি শর্ট। দামটা কেমন হবে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা। দাম দর করে নিতে পারবে?
জি ভাই। হ্যাঁ ভাই, সুযোগ আছে।
সুযোগ আছে। চলেন পরবর্তী তিন নম্বর যেটা আছে, এই যে নাভি কম্বল ঝুলন্ত গরু, এটাও তো যাতে মনে হচ্ছে শাহিওয়াল, শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
মাথাটা দেখেন খুব ছোট্ট একটা মাথা, সুন্দর মাথা, গোল গাল। দাঁত পড়েছে?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। আচ্ছা, ওজন কেমন?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
এটার ওজন রয়েছে সাড়ে চার মণ প্লাস। গঠন স্ট্রাকচার দেখে দাম দর করে নিতে পারবেন। কতটুকু দাম দর রাখছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ।
জি ভাই।
কথা বলার সুযোগ দিচ্ছেন।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে চার নাম্বার গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা খুবই সুদর্শন খয়েরি কালারের গরু, যাতে তো এটাও শাহিওয়াল মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, এটাও শাহিওয়াল, এটাও দাঁত পড়ে গেছে ভাই।
শাহিওয়াল। দাঁত পড়েছে? দাঁত পড়ে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন একদম পাকা খয়েরি কালার একটা গরু, নাভি কম্বল ঝুলন্ত, জাত মানে ভরপুর।
জি ভাই,
ওজন কেমন হবে?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস। দাম দর
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
আচ্ছা, পাশের যেটা আছে, আচ্ছা পাঁচ নাম্বার কালেকশন। প্রত্যেকটা গরুর ক্ষেত্রে দেখেন এটা জাতে কি শাহিওয়াল।
এটাও একটা শাহিওয়াল বিটের গরু ভাই। জি ভাই, বয়স এটারও দাঁত পড়ে গেছে ভাই।
বয়স? দাঁত পড়ে গেছে।
জি ভাই,
দর্শক প্রত্যেকটা গরুর ক্ষেত্রে জাত মানটা দেখেন আগে, মাথা, চূড়া, নাভি কম্বল, গঠন স্ট্রাকচার চারিদিক থেকে দেখতে হবে আপনাকে। জাত মানের গরু নিলে কখনো ইনশাল্লাহ খামারে লস হবে না। এই গরুটা কতটুকু ওজন আছে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। এটার দাম কেমন রাখা যাবে ভাই?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই। হ্যাঁ ভাই, সুযোগ আছে।
সুযোগ আছে। চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকে ছয় নাম্বার কালেকশন, এটা একটা পাকা খয়েরি কালারের গরু, যেমন চূড়া তেমন নাভি কম্বল, চামড়া অনেক ঢিল।
জি ভাই।
দাঁতের কি পরিস্থিতি? এটা দাঁত পড়ে গেছে।
এটারও দাঁত পড়ে গেছে ভাই। জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে ছয় নাম্বার গরু। দর্শক দেখতেই পাচ্ছেন দুই দাঁতের একটা গরু, অর্থাৎ এগুলা হচ্ছে চব্বিশ উপযোগী এবং রেডি কালেকশন। ওজনে কেমন হবে এটা?
এটারও ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আজকের কালেকশনে ছয় নাম্বার গরু এটা। দাম দর কেমন কি হলে দেওয়া যাবে?
জি ভাই। এর দাম রাখছে ভাই এক লক্ষ কুড়ি হাজার।
এক লাখ বিশ।
জি ভাই।
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ তো আছে।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী সাত নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এই যে সাত নম্বর গরুটা, এটা একটা লাল টকটকে গরু, যাতে কি শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
গরুটার বয়স
জি ভাই। এটা বয়স, এটারও ভাই দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন দাঁত পড়ে গেছে মানে এগুলো একদম রেডি কালেকশন।
জি ভাই।
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন কেমন কি আছে বলেন ওজন?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণের উপরে আছে।
জি ভাই।
আজকের কালেকশনে সাত নম্বর গরু এটা কেমন দাম দর হলে দেওয়া যায়?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী আট নম্বর যে কালেকশনটা আছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা কালো এবং লাল, কুখি লাল,
এটা একটা আনকমন গরু ভাই, এটা কাজলা কালার গরু ভাই।
কাজলা কালারের গরু।
জি ভাই।
এটাও তো জাতের শাহিওয়াল নাকি ভাই?
জি ভাই, এটাও দাঁতে শাহিওয়াল।
আচ্ছা, আজকের আট নম্বর কালেকশন কাজলা লাল শাহিওয়াল। দাঁত পড়েছে?
হ্যাঁ, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে দর্শক, দাঁত পড়ে গেছে মানে রেডি কালেকশন, যেমন চূড়া তেমন মাথা, নাভি কম্বল, দেখে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। এই গরুটার ক্ষেত্রে এখন কেমন কি ওজন আছে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি ভাই।
দামটা কেমন কি রাখা যাবে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার টাকা।
জি ভাই।
এটা ছিল আপনার কালেকশনে আট নম্বর গরু।
জি।
চলেন পরবর্তী আপনার কালেকশনে নয় নম্বর একটা সুদর্শন খুবই সুন্দর কিউট গরু দেখতে পাচ্ছি। এটা জাতটা কি ভাই?
এটা দাঁতে শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই।
নাভি কম্বলগুলো যেমন ঝুলন্ত তেমন কালারটা অনেক সুন্দর। এটা দাঁত পড়েছে?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই সুন্দর গরুটা কতটুকু ওজন হবে?
এটার এটার ওজন আছে ভাই চার মণ।
চার মণ আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দামে কেমন রাখবেন?
এক লক্ষ আঠারো ভাই।
এক লাখ আঠেরো হাজার টাকা। দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ ভাই, দাম দর সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। চলেন পরবর্তী দশ নম্বর যেটা আছে একটু ধাক্কা দেন। এটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। যাতে কি এটা শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টেজের গরু।
এটাও একটা শাহিওয়াল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই। জি ভাই।
দাঁতের কি পরিস্থিতি?
এটার দাঁত পড়ে গেছে ভাই। জি ভাই।
দাঁত পড়ে গেছে। দর্শক এটা কিন্তু একটা আনকমন কালেকশন, আপনি দেখতেই পাচ্ছেন যেমন ওর গলকম্বল অনেক ঝুলন্ত তেমন স্ট্রাকচার অনেক হাই। ওজন কেমন হবে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে এগারো নম্বর গরু, একটু ধাক্কা দিবেন দর্শক, দেখার মতো কালেকশন, অনেক বিগ ফ্রেমের গরু। কোন জাতের এটা?
এটাও একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
গরুটার বয়স হয়েছে?
এটা বয়স, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
একদম সুন্দর চূড়া, মাথা, নাভি কম্বল যুক্ত অসাধারণ একটা গরু, দেখতেই পাচ্ছেন দেখার মতো। ওজন কেমন?
এটা এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস।
জি ভাই।
দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ। দাম দর সুযোগ আছে।
জি ভাই। হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন সর্বশেষ যেটা আছে বারো নম্বর কালেকশন। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা গরু। আপনার ফ্রেম বডির গরুগুলো বেশ দেখার মতো। যাতে তো এটা শাহিওয়াল মনে হচ্ছে।
জি ভাই, এটাও শাহিওয়াল গরু।
এটা দাঁত হয়েছে?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, ওজনে কেমন হবে?
এটারও ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি ভাই।
এটার দাম কেমন রাখা যাবে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ।
জি ভাই।
আচ্ছা, আপনার কাছে গরু দেখলাম তাহলে এক লাখ একুশ, বাইশ, আটাশ তিরিশের উপরেও কিছু গরু ছিল।
হ্যাঁ ভাই,
এখন এই বারো পিসের গরু যদি একসঙ্গে কোনো ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে লট কত রাখা যাবে?
পুরো দর্শক ভাই যদি আমার এই বারো পিস গরু একসঙ্গে নিতে চাই, পার পিস দাম পড়বে ভাই এক লক্ষ সত্তর হাজার।
জি, এক লাখ সতেরো হাজার।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি দর্শক কথা বলে নিতে পারবে?
হ্যাঁ, কথা বলার একটু সুযোগ আছে ভাই।
হালকা সুযোগ থাকবে।
জি ভাই।
তো বন্ধুরা, এখানে যে বারো পিস গরু দেখালাম এক লাখ সতেরো হাজার টাকা পার পিস হলে আপনারা পেয়ে যাবেন আমাদের জিয়া ভাইয়ের কাছ থেকে। আর এই গরুগুলো নিতে গেলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের ঠিকানা আছে রাজশাহী জেলার চারঘাট উপজেলা মংলি গ্রাম, দেখে নেবেন। এখান থেকে থেকে বাসায় ঘুরে গরু দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ সুবিধা থাকছে তো?
হ্যাঁ ভাই, সমস্ত সুবিধা সুযোগ সুযোগ আছে।
সব সুবিধা থাকছে। আবার আপনাদের এখানে তো অনেক সময় ক্রেতারা এসে দেখে শুনেও নেয়, আবার অনেক সময় অনলাইনেও চলে যায়।
হ্যাঁ, অনেক সময় দেখে শুনে নাই, অনলাইনেও নাই।
তো বন্ধুরা, আপনারা সকলভাবে নিতে পারবেন যে কোনো উপায়ে। এই জিয়া ভাইয়ের নাম্বারে ফোনে আলাপ করবেন। প্রথমে ইমো নাম্বার থাকে, ইমো নাম্বারে যারা বাইরে থাকেন তারা বাইরে ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যারা দেশে আছেন তারা বিভিন্ন নাম্বার আছে, দুইটা নাম্বার থাকে, যে কোনো নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আজকের মতো তাহলে বিদায় নেবো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।